বন্ধুগণ,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
নরেন্দ্র মোদীজি
বন্দে মাতরম।
আমরা লক্ষ্য করেছি নিট পরীক্ষার মতো। একটা বেকার বিরোধী, ছাত্র বিরোধী এবং দেশের
বিজেপি হটাও, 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 মোদি তেরা
তাদের অধিকার প্রতিষ্ঠিত
বিজেপি হটাও, বিজেপি।
নিটের প্রশ্নপত্র ফাঁস নিয়ে যখন খবর বেরিয়ে আসে, সারা ভারতবর্ষ জুড়ে জাতীয় কংগ্রেস, তার শাখা সংগঠন যুব কংগ্রেস, এনএসইউআই প্রতিবাদ মুখর হন এবং আমাদের রাজ্যেও এই ইস্যুকে কেন্দ্র করে যুব কংগ্রেস প্রথমে মাঠে অবতীর্ণ হয় তার বিরুদ্ধে। অ্যাকচুয়ালি মোদী সরকার এটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের সরকার। তাদের একটা উদ্দেশ্য, মোটা অর্থ কামাতে হবে। শিক্ষিত বেকাররা গোল্লায় যাক, ডাক্তার ভবিষ্যৎ ডাক্তারের নামে কিছু ভণ্ড ডাক্তার বেরিয়ে আসুক, মানুষ মারা যাক, ভুল চিকিৎসা হোক, যারা অরিজিনাল স্থান আধিকারিক যারা করা কথা ছিল তাদেরকে পেছনে ঠেলে দিয়ে যারা টাকা দিতে পেরেছে এবং এই প্রশ্নপত্রগুলো যারা পেয়েছে তারা দেখেছেন তারা বিশাল নাম্বার পেয়েছে, কেউ কেউ তো সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি। এমন বহু ঘটনা হয়েছে যারা সাতশো কুড়ি পেয়েছে ঠিকই নিটে, কিন্তু টুয়েলভে তারা ফেল হয়েছে। তাদের সায়েন্স গ্রুপে দেখলে ঢা ফেল। এই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে। কাজেই অন্ধকারে কানাগলিতে ঠেলে দিতে ইচ্ছুক শিক্ষিত বেকার সমাজকে মোদী সরকার।